আজকের আপনাদের কাছে আর মাছের একটা ঝাল নিয়ে এসেছি। আর মাছ ঝাল আমি এইভাবে বানাই, আপনারা কেমন বানান অবশ্যই জানাবেন। মাছ ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। কড়াই ওদিকে গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে আমি মাছগুলো এক একে ভেজে নেব। এখানে দেখুন বন্ধুরা, মাছ ভাজা হয়ে এসেছে। ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা আছে, নাড়াচাড়া করে বেশ লাল লাল করে নেব। রসুন পেস্ট দিলাম, একটু আদা পেস্ট দিলাম। বেশ বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। টমেটো কুচি দিয়ে দিয়েছি, হলুদ দিলাম সামান্য পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো। মশলা কষানোর জন্য একটু জল দিলাম, মশলাটা যাতে না পুড়ে যায়। ক্যাপসিকাম কোচা ছিল, কোচানোটা দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিলে বেশ সুন্দর একটা গন্ধ আসে ক্যাপসিকামের। মশলা থেকে দেখুন বন্ধুরা তেল ছেড়ে এসেছে আমার। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। মাছটা সিদ্ধ হওয়ার জন্য সেই মতো আমি জলটা এখানে অ্যাড করলাম। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো আমি একে একে ছেড়ে দেব। হালকা নাড়াচাড়া করলাম। দেখুন বন্ধুরা, আর মাছের ঝাল রেডি। এটা গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দারুণ একটা খাবার শীতের দিনে।